আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা সুবহানাহু ওয়া তাআলা আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ইর রাশিদিন আল মাহদিয়্যিন। অভূতপূর্ব মাহেন্দ্রক্ষণে জামিয়া ইসলামিয়া মারকাজুল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে উপস্থিত মোহতারাম সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলীর প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ প্রিয় আসাতিজা কেরাম ও ছাত্র ভাইরা, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, ঘন কালো একটি মেঘ পুরো পৃথিবীকে ঢেকে রেখেছিল। সেটি ছিল আইয়ামে জাহেলিয়াতের সময়। সেখানে তৎকালীন সময়ে মানুষ ছিল তবে মানসত্তা ছিল না, মানব ছিল তবে মানবতা ছিল না, সমাজ ছিল তবে সামাজিকতা ছিল না। ঠিক সে সময় এক আলোকবর্তিকা নিয়ে উপস্থিত হয়েছিল মানুষের মাঝে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আলোকবর্তিকা ছিল তার আদর্শ, আর তার আদর্শ সেটি ছিল কোরআনুল কারীম, যেমনটি হযরত আয়েশা সিদ্দিকার হাদিস থেকে বর্ণিত। হযরত আয়েশা সিদ্দিকা বলেছিলেন, কানা খুলুকুহুল কোরআন। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে একটি সমৃদ্ধ লাইব্রেরি কিংবা একটি সাগরের মতো। সেখান থেকে যত আলোচনা করবো তা শেষ হবে না। তাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু একটি আদর্শ তথা রাজনৈতিক আদর্শ নিয়ে কিছুটা আলোচনা করবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে যখন মদিনাতুল মুনাওয়ারা গিয়েছিলেন, তখন থেকে শুরু হয়েছিল তার রাজনৈতিক প্রথম ধাপ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে সর্বপ্রথম যে রাজনৈতিক কার্যক্রমে হাত দিয়েছিলেন সেটি ছিল একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করা। সেই সুবাদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম রাষ্ট্র মদিনাতুল মুনাওয়ারাকে প্রতিষ্ঠা করেছিলেন মুসলিম রাষ্ট্র হিসেবে। এর পরবর্তীতে যখন মুসলিম রাষ্ট্রের মধ্যে ইহুদি, খ্রিস্টান, মুসলিম এবং বিভিন্ন জাত, ধর্ম, বর্ণের লোক ছিল, তখন প্রয়োজন দেখা দিল তাদের অধিকার বাস্তবায়নের জন্য এবং প্রত্যেকটি মানুষের অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য একটি এমন সংবিধান, যে সংবিধানের মাধ্যমে সবাই তাদের অধিকার ফিরে পাবে। সেজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি একটি সংবিধান বাস্তবায়ন করেছিলেন, যেটি ইতিহাসের মধ্যে কনস্টিটিউশন অফ মাদিনা নামে পরিচিত। সেই সংবিধানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি, খ্রিস্টান, ইহুদি, খ্রিস্টান, মুসলিম এবং যত জাতি বিজাতি ছিল সবার জন্য তিনি সমান অধিকার দিয়েছিলেন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় যে রাজনৈতিক তৃতীয় নম্বর যে রাজনৈতিক ধাপ ছিল সেটি ছিল ট্রেটি অফ হুদাইবিয়া তথা হুদাইবিয়ার সন্ধি। সেই হুদাইবিয়ার সন্ধি তৎকালীন সময়ে যদি মনে হয়েছিল মুসলিমদের বিপক্ষে গিয়েছিল, মুসলমানদের জন্য সেটি লজ্জাজনক ছিল, কিন্তু পরবর্তী সময়ে সেটি একটি যুগান্তরকারী সিদ্ধান্ত এবং যুগান্তরকারী চুক্তি ও কূটনৈতিক সম্পর্কের ইঙ্গিত দিয়েছে। সম্মানিত সাথী বন্ধুগণ, আমরা লক্ষ্য করেছি বর্তমান সময়ে বর্তমান সময়ে আমরা লক্ষ্য করেছি বর্তমান সময়ে কিছু সুশীল রয়েছে যারা বলে থাকে যে ইসলামের মধ্যে রাজনীতি নাই। তারা বলে থাকে যে ওলামা একরাম তারা শুধু ধর্ম নিয়ে থাকবে, ওলামা একরাম মসজিদ মাদ্রাসা নিয়ে থাকবে, জনগণের দেওয়া অর্থ নিয়ে তারা পরিচালিত হবে। তাদেরকে স্পষ্ট ভাষায় দেখে দিতে চায় চোখে আঙুল দিয়ে যে ওলামা একরাম রাজনীতি করবে কিনা, ওলামা একরাম ইসলামের মধ্যে রাজনীতি আছে কিনা সেটা তোমাকে দেখতে হবে, সেটা তোমাকে দেখতে হবে। ইসলামের মধ্যে রাজনীতি আছে কিনা, ওলামা একরাম রাজনীতি করবে কিনা সেটা তোমাকে দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের মধ্যে। সম্মানিত উপস্থিতি, আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করছি না বিনয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে আদর্শ দিয়েছেন, রাজনৈতিক আদর্শ শিখিয়েছেন, যে সামাজিক আদর্শ শিখিয়েছেন, যে রাষ্ট্রনীতি শিখিয়েছেন, সেটি আজ আমরা অনুসরণ করছি না বিনয়। আমাদের দেশের রাজনীতিবিদরা সেটি অনুসরণ করছে না বিনয়। বারবার স্বৈরাচার আসছে, বারবার আমাদের দেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে। আমাদের দেশ যখন থেকে গণতন্ত্র, সমাজতন্ত্র, যখন থেকে কমিউনিজম, যখন থেকে তারা মুজিববাদ এবং জিয়া আদর্শকে বাস্তবায়ন করতে চেয়েছিল, তখন থেকেই এই রাষ্ট্রের মধ্যে, এমনকি এমন পুরো পৃথিবীতে তখন থেকে উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয়েছে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা আমরা দেখতে পেয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বিবর্জিত অনেক রাজনৈতিক দল তারা বলে থাকে যে তারা কেউ সমাজতন্ত্র দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায়, কেউ গণতন্ত্র দিয়ে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। আমরা দেখেছি যারা সমাজতন্ত্র দিয়ে রাষ্ট্র শান্তি প্রতিষ্ঠা করতে চেয়েছিল, সমাজতন্ত্রের দাবিদার ছিল, তারা সমাজতন্ত্রের দোহাই দিয়ে বাংলাদেশকে বারে বারে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল। এবং আমরা দেখতে পেয়েছি একটি দল ছিল যারা গণতন্ত্রের দোহাই দিয়ে বাংলাদেশের রাজনীতি করেছিল, দীর্ঘ সময় তারা রাজনীতি করেছে, রসুলের আদর্শকে তারা কোনো পরোয়াই করে নেই। পরোক্ষে এর ফলশ্রুতিতে তারা একটি স্বৈরাচার সরকারে পরিণত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি আমরা আমাদের সমাজে আমাদের সমাজে যদি আমরা ইসলামী রাষ্ট্রনীতি প্রতিষ্ঠা করতে চাই এবং আমাদের সমাজে যদি আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের জন্য অবশ্যই অবশ্যই করণীয় সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ রাজনীতি করা। তাই আসুন আগামীর রাজনীতিতে ইসলামী আদর্শিত আদর্শ আদর্শিত এবং নবী আদর্শে আদর্শিত লোকদেরকে আমরা অ্যাক্টিভ দেখতে চাই। পাশাপাশি আগামীর সংসদে আমরা নবীর আদর্শে আদর্শিত লোকদেরকে পাঠাতে চাই। আগামীর ক্ষমতা আমরা ইসলামী এবং নবী আদর্শে আদর্শবান লোকদের হাতে দিতে চাই। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ। এরপর।